Palong টিভির যারা দর্শক আছেন, আপনাদেরকে এই মুহূর্তে একটি কোরআনের বাগানের সামনে আপনাদেরকে আমি নিয়ে আসছি।
উখিয়ার হলদিয়া পালং ইউপির পাঁচ নং ওয়ার্ডের প্রত্যন্ত অঞ্চল হলুদবনিয়া গ্রামে দুই হাজার বিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল দারুসুন্নাহ আল ইসলামিয়া মাদ্রাসা, এতিমখানা ও পুরুষ ও মহিলা হেফজখানার। পার্শ্ববর্তী এলাকায় সরকারের প্রাথমিক বিদ্যালয় বা অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান না থাকায় ইতিমধ্যেই প্রতিষ্ঠানটিতে নুরানি শিশু থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত প্রায় আড়াইশো জনের অধিক এবং পুরুষ হেফজখানায় তিরিশ জন এবং আলাদা করে মহিলা হেফজখানায় বিশ জন সহ প্রায় তিন শতাধিক শিক্ষার্থী অধ্যয়নরত রয়েছে। বারো জন এতিম শিক্ষার্থী কোনো বেতন ছাড়াই ফ্রিতেই পড়ালেখা চালিয়ে যাচ্ছেন এই মাদ্রাসায়। আটজন শিক্ষকের কঠোর পরিশ্রমে দেশ সেরা ভালো ফলাফল অর্জন করে যাচ্ছে মাদ্রাসাটি। সম্প্রতি চট্টগ্রামে নুরালি তালিমুল কোরআন বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করে শতভাগ পাশ সহকারে দেশের প্রায় আট লক্ষ শিক্ষার্থীদের পিছনে ফেলে নয়শো নম্বরের পরীক্ষায় আটশত আটানব্বই নাম্বার পেয়ে তৃতীয় স্থান অর্জন করেছে এই মাদ্রাসারই শিক্ষার্থী ও পরিচালনা কমিটির সভাপতি আব্দুস সবুর কোম্পানির মেয়ে মর্জিনা আক্তার রেখা।
নয়শো নম্বর পরীক্ষায় আমি আটশো আটানব্বই নম্বর পেয়েছি।
সেই সার্টিফিকেটগুলো বিতরণ এবং মাদ্রাসার চারজন হাফেজের হিফজ সমাপ্ত উপলক্ষে আয়োজন করা হয়েছে সবিনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি আব্দুস সবুর কোম্পানি, হাজী নুর আহমেদ, হাফিজ আব্দুর রহিম, নুরুস সবা, নুরুল ইসলাম, মাস্টার মীর আহমদ, এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ সহ হাফেজদের ফুলের মালা দিয়ে বরণ করে নিয়েছেন এবং সম্মান জানিয়েছেন অত্র এলাকার সিরাতে মুস্তাফা ইসলামী কাফেলার সভাপতি সেলিমউদ্দিন, কোষাধ্যক্ষ মফিজউদ্দিন, সদস্য সাইফুল শাহাবুদ্দিন, হাফেজ ওবায়দুল হক, মাওলানা আলী হুসেন সহ আর অনেকেই। গ্রামের দরিদ্র অভিভাবকদের আদরের সন্তানদেরকে হাজার হাজার টাকা খরচ করে প্রাইভেট কোনো মাদ্রাসায় পড়াতে না পারলেও দিন ধর্মীয় এবং আধুনিক শিক্ষার সমন্বয়ে শিক্ষিত করার জন্য হলুদবনিয়ার দারুসুন্নাহ আল ইসলামিয়া মাদ্রাসা, এতিমখানা, পুরুষ ও মহিলা হেফজখানায় স্বপ্ন নিয়ে ভর্তি করাচ্ছেন। কিন্তু ভবনের অভাব এবং শিক্ষা সামগ্রীর অভাবে তারা ভর্তি করাতে পারছেন না নতুন শিক্ষার্থী এবং ভর্তি হওয়া শিক্ষার্থীরাও পাঠ গ্রহণে খাচ্ছেন হিমশিম।
আমরা মসজিদ তো অনেক আগের, কিন্তু আমরা দুই হাজার বিশ সাল থেকে হেফজখানা আর মহিলা হেফজখানা নিয়ে আমরা শুরু করতেছি। এরপরে দুই হাজার চব্বিশ এখন পঁচিশের মধ্যে আসিয়া আমরা এই মহিলা হেফজখানা থেকে এখন বর্তমানে বিশ জন ছাত্রী আছে, ওইখানে মহিলা হাফেজা আছে, আর ওইখানে পুরুষ হেফজখানার মধ্যে তিরিশ জন ছাত্র আছে, ওইখানে মানে আলাদা পুরুষ মানে হাফেজ আছে, আর নুরানের শিক্ষক আলাদা। আমরা চতুর্থ শ্রেণী পর্যন্ত ইনশাআল্লাহ হয়ে গেছে। এখন আমাদের উদ্দেশ্য পঞ্চম শ্রেণী পর্যন্ত হবে। তাহলে আমাদের এখানে জায়গা আছে, কিন্তু আমাদের টাকা পয়সা নিয়ে একটু আমরা কষ্টের মধ্যে আসি। আর ওইখানে যে যেটা মাসিক ফিস আমরা নিই, ওই ফিসের টাকা আর এই হুজুরদের বেতন নিয়ে আমাদের কষ্ট হইতেছে। মানে অর্ধেক, মানে এক লাখ যদি আমাদের মানে খরচ হয়, তাহলে আমরা ওইখান থেকে মানে ফিস টিস নিয়ে চল্লিশ পাঁচচল্লিশ হাজার মতো আমাদের মানে কালেকশন হয়। আর বাদ বাকি টাকাগুলো আমরা ওই বার্ষিক সভা থেকে মানে জোগাড় করি। এখন ভবন করার মতো মানে আমাদের আর্থিক অবস্থা একটু দুর্বল, সেজন্য আমরা এখানে টিন দিয়া এই বছর ক্লাস ফোরের মধ্যে ফরাইতেছি। এখন ছেলেটাকে টিন, এখন উপরেও টিন, গরমের মধ্যে ছেলেরা অনেক কষ্ট পাইতেছে। এখন সামনেও আরও পঞ্চম শ্রেণীর জন্য এখন আরেকটা ভবন লাগবে। তাই আমরা যদি চতুর্দিকে যদি যারা আমাদের কথা শুনতেছে, দেখতেছে, এখন কেউ যদি আগ্রহ যদি আমাদের সাথে যদি আসে, মানে আমাদেরকে যদি একটু হেল্প করে, কিন্তু আমরা ওই কাজটা করতে আমাদের একটু ভালো হবে। শিক্ষা প্রতিষ্ঠান মানে দূরে দূরে আমরা ছাত্র আছে, কিন্তু আমরা ভবনের জন্য আমরা অভাবে পড়ছি।
আজকে আমাদের সাংবাদিক ভাই এখানে এসে আমাদেরকে উত্তেজিত করেছেন, এটার জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। আজকে আমাদের বর্তমানে আর্থিক এই মাদ্রাসার আর্থিক অবস্থা খুব দুর্বল, তাই সেই জন্য আমাদের মুরব্বী যারা আছে এখানকার তারা বোধহয় এখনও অ্যালাউট নয় এবং অশিক্ষিত পরিবেশ, যার জন্য আমরা এই শিক্ষিত পরিবেশ আনতে আমাদের একটু কষ্ট হচ্ছে এবং ছাত্রছাত্রীদের সংকলনের জন্য আমাদের বর্তমানে মানে কোনো রুমের ব্যবস্থা নেই, তাকে ধরে রাখার মতো আমাদের কষ্ট হচ্ছে এই গরমের দিনে। তাই এই এই মানে প্রায় দু তিনশো ছাত্রের মধ্যে যে আমাদের যে ভবনের অভাব, এই অভাবটা পূরণ করে দেওয়ার জন্য আমি আকুল আবেদন করছি।
আমি অত্র মাদ্রাসার শিক্ষক আব্দুল হালিম। আমরা টোটালি এই মাদ্রাসায় আটজন শিক্ষক আছি, তিনশো প্লাস ছাত্রছাত্রী, হে নুরানি বিভাগ, হিফজ বিভাগ, মহিলা হিফজ বিভাগ, উভয় শাখায় আমরা তিনশো প্লাস ছাত্রছাত্রী আছি আলহামদুলিল্লাহ। আমাদের শিক্ষার মান মানের কথা বলতে গেলে এই মাদ্রাসাটির যাত্রা শুরু হয়েছে দুই হাজার বিশ সাল থেকে। এই দুই হাজার বিশ সাল থেকে আমরা বোর্ডের অধীনে ছিলাম না, মাদ্রাসার বাউন্ডারিতে আমরা পরীক্ষা লেখাপড়ার মান চালিয়ে গেছিলাম। আলহামদুলিল্লাহ গত দুই হাজার চব্বিশ ইংরেজিতে আমরা চট্টগ্রাম হাটহাজারী বোর্ডের অধীনে আমরা পরীক্ষা দিয়েছি। আমাদের দশজন ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে, তার মধ্যে দশজন শতভাগ পাশ করেছে এবং আটজন golden A plus G P A পাই পেয়েছে।
প্রতি মাসে আমাদের প্রায় লাখের ঊর্ধ্বে আমাদের খরচ, প্রতি মাসে আমাদের শিক্ষক এবং ছাত্রছাত্রীদের ব্যয় প্রতি মাসে আমাদের লাখের ঊর্ধ্বে আমাদের খরচ।
মেইন বিষয় হচ্ছে আমাদের ভবনের অত্যন্ত অভাব। আমাদের ছাত্রছাত্রীরা এই যে টিনের বর্তমানে একটা যে আমরা ভবন করতে পেরেছি, ওখানে আমাদের লেখাপড়া করাতে অনেক কষ্ট হয়।
এখানে ছাত্রছাত্রী প্রায় তিনশো এর অধিক ছাত্রছাত্রী থাকলেও চারিপাশে বিশাল এরিয়া থাকার পরেও এখানে পর্যাপ্ত ভবন না থাকার কারণে ছাত্রছাত্রীরা এই তীব্র গরমের মধ্যে অস্বস্তিকর অবস্থায় তারা পড়ালেখায় ব্যস্ত থাকে। কিন্তু এখানে চাহিদা থাকলেও পর্যাপ্ত পরিমাণ ভবন না থাকার কারণে হিমশিম খাচ্ছে এখানকার শিক্ষক যারা আছেন, তারাও পাঠদানে এবং পাঠ গ্রহণে হিমশিম খাচ্ছেন। এই গরিব অসহায় পরিবারগুলোর, বিশেষ করে দারিদ্র এই প্রান্তিক এলাকার ছাত্রছাত্রীরা হিমশিম খাচ্ছেন তাদের পাঠ গ্রহণে। পার্শ্ববর্তী কোনো নেই কোনো প্রাথমিক বিদ্যালয় এবং এখানে কোনো ধরনের দাখিল মাদ্রাসা পার্শ্ববর্তী না থাকার কারণে যথেষ্ট চাহিদা রয়েছে এই নুরানি মাদ্রাসার। কিন্তু আপনাদের সহযোগিতায় হয়তো এই বৃহত্তর এলাকার মধ্যে মধ্যম হলদিয়া দারুস সুন্নাহ আল ইসলামিয়া মাদ্রাসা এবং মহিলা ও পুরুষ হেফজখানায় ভবন যদি হতে পারে, তাহলে হয়তো আরও হাজারো শিক্ষার্থী এখানে ভর্তি হতে পারবে এবং তারা দ্বীনি শিক্ষা ও সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশ ও জাতির জন্য তারা কাজ করতে পারে। এখানে যারা দাঁড়িয়ে আছে তারা হচ্ছে এই মাদ্রাসার সম্মানিত শিক্ষক এবং এলাকার কিছু মানুষ এবং মাদ্রাসা এবং মসজিদ পরিচালনা কমিটির সভাপতি এবং সদস্যরা দাঁড়িয়ে আছে। আপনাদের কাছে তারা আকুল আবেদন জানাচ্ছেন এই দারিদ্র পরিবারের শিক্ষার্থীদের জন্য, যারা যাতে সঠিকভাবে তারা পড়ালেখা করতে পারে সেজন্য একটি ভবন তৈরির জন্য আপনাদের যাবতীয় সহযোগিতা তারা প্রত্যাশা করছেন। মোহাম্মদ ইয়াকিন, হলদিয়ার দারুস সুন্নাহ আল ইসলামিয়া মাদ্রাসা পুরুষ ও মহিলা হেফজখানার সামনে থেকে, হলুদ বনিয়া, হলদিয়া পালং, উখিয়া, কক্সবাজার।